সেই সফলতা আমরা কামনা করি। প্রিয় উপস্থিতি, আজকে আমরা যে আলোচনাটায় এখানে উপস্থিত হয়েছি, অনেকে এই বিষয়ে আগ্রহ আছে, আবার অনেকে হলো দেখতে এসেছে যে কি হচ্ছে এখানে। তবে তরুণ প্রজন্মের আজকের যে আলোচনাটা, এটা আগ্রহ থাকা উচিত। কারণ এই জন্যই থাকা উচিত, এর জন্যই কিন্তু আমরা রক্ত দিয়েছি মাঠে, এই জন্যই আমাদের ভাইরা আহত হয়েছে, এই জন্যই আমাদের ভাইরা শহীদ হয়েছে। তাদের রক্ত অঙ্গহানি আমরা মূল্যায়ন করতে পারবো যদি আমরা আমাদের এই সংস্কার প্রক্রিয়া এবং নির্বাচনের যে প্রক্রিয়াটা রয়েছে, এটার ভিত্তিমূল হলো তিনটা। এই তিনটি ভিত্তিমূলের বাহিরে যদি আমরা সংস্কার প্রক্রিয়া করি, এই তিনটি ভিত্তিমূলের বাহিরে যদি আমরা নির্বাচন করি, তাহলে যে গণতান্ত্রিক এবং সত্যিকার অর্থে আমরা বাংলাদেশ দেখতে চাই, সেই বাংলাদেশের স্বপ্নের জায়গাটা আমরা কখনো পাবো না, যেটা আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে ছিল। এবং সেই ঘোষণাপত্রে যার জন্য হলো বীর বাঙালিরা ৭১ সালে পাকিস্তানের হানাদার বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের প্রতিটি গ্রামাঞ্চল, নগরাঞ্চল হলো লড়ে উঠেছিল এবং আমরা একটি স্বাধীন শক্তি, আরেকটি হলো মানবিক মর্যাদা, আরেকটি হলো ন্যায় বিচার। কে বাইপাস করে যদি আমরা সংস্কার করি, নির্বাচন করি, তাহলে আমরা মনে করি ৭১-এর যে আমাদের স্বাধীনতার যে ঘোষণাপত্র ছিল, সেই ঘোষণাপত্রের অবমাননার সামিল। যে দলই করুক না কেন, যেই পক্ষ করুক না কেন, সেটার জন্য তরুণ যুব বাংলাদেশের সর্বদা অগ্রগামী সৈনিক হিসাবে পালন করেছিল তাদের যাত্রাটা, ভবিষ্যতেও থাকবে। আর তারই কিছু রিএনাক্টমেন্টের জায়গাটা আমরা ২৪-এর গণ অভ্যুত্থানে দেখেছিলাম এবং ভরসার জায়গায় সেটা ছাত্ররা জয় করে নিয়েছিল। ছাত্রদের সারিতে অংশগ্রহণ করেছিল এদেশের আলেম সমাজ, তরুণ সমাজ, নারীরা, যাদের স্ফুলিঙ্গ স্লোগানেই শেখ হাসিনা স্বৈরাচার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল এবং বর্তমান তারা হিন্দুত্ববাদীর ছায়াতলে ভারতে আশ্রয় গ্রহণ করছে। হয় শাসকের যে নীতি সিস্টেমের যদি পরিবর্তন না হয়, তাহলে শেখ হাসিনার চেয়ে বড় স্বৈর শাসক আবার বাংলাদেশে আসতে তারা প্রস্তুত হয়ে রয়েছে। এই স্বৈর শাসকদেরকে ঠেকানোর জন্য আমরা আর রক্ত দিতে চাই না। আমাদের সামনে একটি সুযোগ এসেছে, সেই তাদেরকে প্রবল প্রতিরোধ সৃষ্টি করার জন্য বাংলাদেশে কোনো স্বৈরাচারের, সেটা হলো আমাদের একটি ম্যান্ডেট, সেটা হলো সংস্কার। এই সংস্কারের কার্যক্রম যদি আমরা শেষ করতে না পারি, তাহলে আবার বাংলাদেশের উপরে যে স্বৈরাচারের কবল আসবে, সেখানে আরো অনেক মানুষের অঙ্গহানি হবে, অনেক মানুষের রক্তপাত হবে। কিন্তু সাথে সাথে শেখ হাসিনার দলের যে পরিণত হয়েছিল, তার চেয়ে ভয়াবহ পরিণতি তাদের ভোগ করতে হবে।
বছরে আমাদের বিভিন্ন যে ফোর্সেসগুলো রয়েছে, আর্মি, বিজিবি, পুলিশ, অনেক বাহিনী দ্বারা হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছিল। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান জানাবো জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে, আর্মি, পুলিশ, বিজিবি, র্যাব যারা গণহত্যা অংশগ্রহণ করেছিল, বাহিনীর বিভিন্ন ব্যক্তিবর্গ, তাদেরকে আপনাদের যদি সেই বিচারালয় থাকে, আপনাদের যদি কোড অফ কন্ডাক্ট থাকে, নিজস্ব বাহিনী, সেখানে বিচারের আপনারা মুখোমুখি করেন। আর যদি আপনারা না করতে পারেন, আপনারা তাদেরকে সিভিল কোর্টে সোপর্দ করুন। আর যদি সিভিল কোর্টও আপনারা সোপর্দ না করতে পারেন, তাহলে জনতার আদালতে ভবিষ্যতে তাদের বাংলাদেশে বিচার হবে। আমরা তাদেরকে আহ্বান জানাবো। আমরা ইতিমধ্যেই দেখেছি আমাদের বাংলাদেশের সেনাবাহিনী, উনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে। বাংলাদেশের সেনাবাহিনীর এই কথা বলার এখতিয়ার নাই। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টেই থাকুক, তাদের যে বিভিন্ন ফোর্সের নিয়মিত কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি, বিএসএফ বাংলাদেশে পুশিন করছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশের অপারেটিভগুলো অ্যাক্টিভ রয়েছে, সেগুলো তারা নিয়ন্ত্রণ না করে বাংলাদেশের জনসাধারণকে তারা আয়নাঘরে রেখেছিল। গুম জনগণের পক্ষে যদি আমরা একবার টেস্টেডে বা পরীক্ষা উত্তীর্ণ হতে পারি, তাহলে জনগণ আপনাদেরকে তাদের মাথার উপরে তুলে রাখবে। আমরা কোনো টাকা চাই না, আমরা কোনো ক্ষমতা চাই না, আমরা জনগণের ভালোবাসা চাই, আমরা জনগণের সম্মান চাই। সে সম্মান, ভালোবাসা একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আগামীতে যে নির্বাচন হবে, সে নির্বাচনে জাতীয় নাগরিক পার্টিতে সে সম্মানের অভূতপূর্ব মিলন ঘটবে, সে প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।